আমি জান্নাত পাবো। কেন? আমার কাছে দলিল আছে। কি দলিল? এই যে দান, টাকা দিয়ে জান্নাত কিনে নিব। বাড়ি পাতিরা ডুম নিতে 1 শতক জমি বিক্রি করে অসহায় পুরুষ নারীকে দান করব, টাকা দিয়ে জান্নাত কিনে নিব। হাজারবার উমরা করলে আপনি জান্নাত কিনতে পারবেন না। কবুল হলে হলো দুই নেকি, না হলে গেছে, শ্রম বৃথা। কবুল হলে ভালো, কিছু হতে পারে, আর যদি না হয় শ্রম বৃথা। দান ওর চেয়ে অনেক শক্তিশালী এবাদত। এবাদতের জগতে দানের চেয়ে শক্তিশালী এবাদত কিছু নেই। তবে ইবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হলো সিয়াম। 1 মিনিট এক খেলে চেয়ে থাকতে হবে। আমি আপনাকে সবচেয়ে দামি এবাদত সিয়াম এটা দেখাচ্ছি। আমরা বলবো সিয়াম, রোজা বলবো না। আমরা কি বলবো? সিয়াম বলবো, রোজা বলবো না। সিয়াম মানে বিরত থাকা, রোজা মানে উপবাস থাকা।